নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব প্রতি বৃহস্পতিবার তোমরা কিভাবে মা লক্ষ্মীর পুজো করবে সেই পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। অতি সহজ সরলভাবে এবং সামান্য উপকরণে তোমরা কিভাবে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করবে সেই পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের প্রতিটি বাঙালি ঘরেই প্রত্যেক দিনই মা লক্ষ্মীর পুজো আরাধনা হয়ে থাকে, কিন্তু আমরা বিশেষভাবে বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিশেষ পুজো করে থাকি। মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রত্যেকের জীবনেই থাকে। দেবী মা লক্ষ্মী হলেন শ্রী, সমৃদ্ধি, সৌভাগ্য এবং শান্তির প্রতীক। মা লক্ষ্মীর পুজো করলে যেমন সবারই আশীর্বাদ, সৌভাগ্য এবং ধন বৃদ্ধি পায়, তেমনই মা লক্ষ্মী রুষ্ট হলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, তাই প্রত্যেক দিনই মাকে ভক্তি ভরে পুজো করলে এবং প্রতি বৃহস্পতিবার তোমরা যদি ঘট স্থাপন করে এবং মা লক্ষ্মীর আরাধনা করতে পারো, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। তাই বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে আগে সাজিয়ে নিয়েছি। এরপর আমি সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই পুজোর সমস্ত উপকরণে আমি প্রথমে গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপরে একে একে একটি ফুলের মাধ্যমে আমি শ্বেতচন্দন লাগিয়ে সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, তোমরা যদি এই বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ভক্তি সহকারে পুজো করতে পারো, তাহলে তোমাদের সব আর্থিক সংকট দূর হবে। পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর পুজো শুরু করব। তাই পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। তাই বাঁহাতে আমি কিছুটি গঙ্গা জল নিয়ে বলবো আমি ওং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর আমি হাতের জলটি ফেলে দিয়ে আবারও হাতে কিছুটি গঙ্গা জল নিয়ে আমি হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি হাত জোড় করে বলবো ওং নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর আমি যেখানে মাকে স্থাপন করব সেই জায়গাটা আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি লাল একটি আসন পেতে নিয়েছি। এরপর আসনটিকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই কিছুটি গঙ্গার জল এবং ফুলের পাপড়ি ও কিছুটি অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটিকে আমি শুদ্ধকরণ করে নেব। আসনটি প্রস্তুত করার পর মায়ের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দেব। এরপর মায়ের কাছে আমি প্রণাম করে নেব।
আমি সমস্ত পুজো শুরু করার আগে প্রথমে ধূপকাঠি এবং প্রদীপ প্রচলন করে নিই। তাই মায়ের কাছে প্রথমে আমি একটি প্রদীপ প্রচলন করলাম। আমি এখানে আজকে তেলের প্রদীপই প্রচলন করেছি, আপনারা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারেন। এরপর একটি ধূপকাঠি আমি মায়ের সামনে প্রচলন করে নেব। এরপর আমি পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ দিয়ে আমি মাকে আরতি করে নেব। এরপর একে একে আমি ধূপকাঠি দিয়েও মাকে আরতি করে নেব। মায়ের পুজো শুরু করার আগে তেলের প্রদীপ এবং ধূপকাঠি দিয়ে আমি আরতি করে নিয়েছি। এরপর আমি স্নানের বিধি শুরু করব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি কিছুটি গঙ্গার জল নিয়ে নিয়েছি। এরপর একে একে আমি অগরু এবং গোলাপ জল দিয়ে আমি মায়ের স্নানের কাপড়টি আমি প্রস্তুত করে দেব। আপনাদের বাড়িতে যদি পিতলের বা পাথরের বিগ্রহ থেকে থাকে তাহলে আপনারা দুধ, দই, ঘি, মধু দিয়ে আপনারা মাকে স্নান করাতে পারেন। আর একান্ত যদি না পারেন তাহলে আপনারা গঙ্গার জল দিয়েও শুধু মাকে স্নান করাতে পারেন। আমি এখানে আলতো হাতে মায়ের চিত্রপটটি আমি সুন্দর করে মাকে মুছিয়ে নিলাম। মায়ের স্নানের জলে অবশ্যই গোলাপ জল আপনারা ব্যবহার করবেন, কারণ গোলাপ জল মায়ের অত্যন্ত প্রিয়। এরপর মায়ের কাছে আমি আলতা সিঁদুর নিবেদন করলাম। এরপর আমি মায়ের কাছে একটি ধানের ছড়াও নিবেদন করলাম। এরপর আমি মঙ্গল দ্রব্য কিছু মাকে নিবেদন করব। তাই একটি পিতলের ঘটিতে আমি ধান পূর্ণ করে নিয়েছি। এরপর ধানের ওপর কিছু মঙ্গল দ্রব্য দেবো। তাই কড়ি, সুপারি, একটি হলুদের গাঁট, 1 টাকার কয়েন দিয়ে আমি মাকে নিবেদন করব। আপনাদের বাড়িতে যদি কাটা থাকে সেই কাটার মধ্যেও আপনারা ধান পূর্ণ করে কিছু মঙ্গল দ্রব্য দিয়েও আপনারা মার কাছে নিবেদন করতে পারেন। এরপর মঙ্গলদ্রব্যর ঘটের মধ্যে আমি 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর একে একে আমি মাকে চন্দনের ফোঁটা এবং মায়ের বাহনকেও আমি চন্দনের ফোঁটা নিবেদন করে দেবো। এরপর একে একে মায়ের কপালে শাখা, নোয়া এবং মায়ের বাহনকেও আমি সিঁদুরের ফোঁটা আমি নিবেদন করে দেবো। এরপর মাকে একটি মালা নিবেদন করব। তাই আজকে আমি একটি গাঁদা ফুলের মালা নিয়েছি। সেই গাঁদা ফুলের মালায় আমি শ্বেতচন্দন দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর মাকে আমি মায়ের গলায় আমি মালাটা নিবেদন করে দেব। দেখুন আমার মাকে আজকে কি সুন্দর লাগছে। এরপর প্রত্যেক বৃহস্পতিবারে যে ঘট স্থাপন করতে হয়, এবার সেই ঘট আমি স্থাপন করব মায়ের সামনে। তাই একটি পিতলের ঘট নিয়েছি, আপনারা তামার ঘটও নিতে পারেন। এরপর আমি মায়ের ঘটে তেল সিঁদুর দিয়ে আমি একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। আপনারা 5টা ফোঁটা দিয়েও আপনারা ঘরটি তৈরি করতে পারেন। ঘরটি আমি তেল সিঁদুর দিয়ে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এরপর ঘরটি আমি জলপূর্ণ করব। তাই আজ আমি আজকে পরিষ্কার কলের জলই আজ ব্যবহার করেছি, আপনারা ঘটে গঙ্গার জলও ব্যবহার করতে পারেন। মায়ের ঘরটি আমি জল দিয়ে জলপূর্ণ করে নিয়েছি। এরপর ঘটে আমি কিছু মঙ্গলদ্রব্য দেবো। তাই মঙ্গলদ্রব্য হিসেবে আমি আজকে ব্যবহার করেছি একটি হলুদের গাঁট, একটা সুপারি, কিছু অখণ্ড আতপ চাল, 1 টাকার কয়েন ও 3টি দুব্বা দিয়ে আমি আজ ঘরটি প্রস্তুত করেছি। আপনারা চাইলে শুধু সুপারি এবং অখণ্ড আতপ চাল দিয়েও আপনারা ঘটে দিতে পারেন।
এরপর ঘটে একটি বিজোড় সংখ্যক আম্রপল্লব দেব। আমি এখানে 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন 5টি 7টি পাতা বিশিষ্ট আম্রপল্লব আপনারা দিতে পারেন। প্রতিটি আম্র পাতায় আমি একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর একটি পান নেব, সেই পানেও আমি 3টি সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দেবো। এরপর ঘটে আমি স্থাপন করে দেব। এরপর ঘটে একটি ফল নিবেদন করতে হয়, তাই আজ আমি ঘটে আজ সুপারি দেব। আপনারা কলা, ডাব আপনাদের ইচ্ছে মতো আপনারা ঘটে দিতে পারেন। এরপর ঘটে আমি একটি চেলি গামছাও দিয়ে দেবো। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব। সেই ঘট স্থাপনের জায়গায় আমি আগে থেকে আলপনা দিয়ে নিয়েছি। মায়ের সামনে ঘট স্থাপনের আগে আমি ঘটের তলায় একটু তুলসী তলার মাটি দিয়েছি। আপনারা গঙ্গার মাটি বা পরিষ্কার মাটিও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। মাটির ওপর আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর একে একে আমি 3টি দুব্বা, একটু ধান এবং কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটা প্রস্তুত করে নেব। এরপর মায়ের কাছে আমি ঘরটি স্থাপন করে দেব। এরপর মায়ের সামনে জলশঙ্খ নিবেদন করতে হয়, তাই জলশঙ্খের মধ্যে আমি জল দিয়ে জলপূর্ণ করে নিয়েছি। এরপর একটি ফুলের মাধ্যমে আমি জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর মায়ের সামনে আমি জলশঙ্খটি নিবেদন করব। জলশঙ্খটি আমার বাঁ দিকে এবং মায়ের ডান দিকে থাকবে। এরপর মায়ের কাছে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে আমি ফুল, বেলপাতা এবং চন্দন সহযোগে আমি হাত জোড় করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গচ্ছন্তি প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই মন্ত্রটি আমি তিনবার পাঠ করে মায়ের চরণে আমি ফুল, বেলপাতা এবং চন্দন সহযোগে হাত জোড় করে আমি তিনবার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর মায়ের ঘটেও আমি চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দুব্বা সহযোগে আমি ঘটে আমি তিনবার ফুল নিবেদন করে দেব। এরপর আমি মায়ের আসনটি মায়ের কিছু ফুল দিয়ে আমি আসনটিকে সুন্দর করে সাজিয়ে দেব। তোমরা চেষ্টা করবে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর আসনটি এভাবেই সুন্দর করে মায়ের কিছু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলার। মায়ের সামনে মঙ্গলদ্রব্য হিসেবে যেই ধান দিয়েছিলাম সেই ধানে আমি একটি করে ফুল এবং মায়ের আলতা সিঁদুরেতেও আমি একটি করে ফুল আমি নিবেদন করে দেব। আপনারা চেষ্টা করবেন প্রতি বৃহস্পতিবার এরকম করে একটি থালায় পানে সিঁদুর দিয়ে তারপর কিছু মঙ্গলদ্রব্য হিসেবে একটি হলুদের গাঁট, 1 টাকার কয়েন, একটি কড়ি এবং একটি সুপারি দিয়ে আপনারা মায়ের কাছে নিবেদন করতে পারেন। এরপর সেই মঙ্গলদ্রব্যের উপর আমি একটি ফুল নিবেদন করে দেব।
এরপর মায়ের ভোগের থালাটি আমি প্রস্তুত করে নেব। তাই মায়ের ভোগে আজকে আমি নকুনদানায় দিয়েছি। আপনারা আপনাদের সাধ্য মতন আপনারা ফল মিষ্টি আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। এরপর মা লক্ষ্মীর পান করার জন্যে আমি এক গ্লাস জল নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর সামনে যেখানে আমি ভোগ নিবেদন করব সেই জায়গাটা আমি শুদ্ধকরণ করে নেব। তাই কিছুটি গঙ্গার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জায়গাটা শুদ্ধকরণ করে নেব। এরপর আমি মায়ের কাছে ভোগ নিবেদন করব এবং ভোগে আমি একটি করে বেলপাতা এবং একটি ফুল নিবেদন করেছি। এরপর মাকে পান করার জন্য আমি জল নিবেদন করেছি, সেই জলেও আমি একটি করে ফুল নিবেদন করে দিয়েছি। এরপর মায়ের চরণে আমি প্রণাম জানিয়ে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মা পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই প্রণাম মন্ত্রটি আমি পাঠ করে মায়ের চরণে আমি প্রণাম জানিয়ে নেব। এরপর মাকে আমি আরতি করে নেব। তাই আজ আমি তেলের প্রদীপ দিয়ে মাকে আরতি করছি। আপনারা ঘিয়ের প্রদীপ দিয়েও মাকে আরতি করাতে পারেন। আপনারা কর্পূর দানি দিয়েও আপনারা মাকে আরতি করতে পারেন। আমি প্রদীপ দিয়ে মার কাছে আরতি করে নিয়েছি। এরপর আমি ধূপকাঠি দিয়ে আমি মায়ের কাছে আরতি করে নেব। আপনারা সুগন্ধি দ্রব্য হিসেবেও কর্পূর দিয়ে আরতি করবেন, কারণ মায়ের সুগন্ধি দ্রব্য অত্যন্ত প্রিয়, তাই আপনারা কর্পূর দিয়ে আরতি করতে পারেন। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে ক্ষমা প্রার্থনা চেয়ে নেব, মাকে যেগুলো নিবেদন করতে পারিনি এবং পুজোয় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে যেন তিনি ক্ষমা করে দেন। বন্ধুরা, অতি সহজ সরলভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে তোমাদের সাথে এই পুজো বিধিটা শেয়ার করেছি। আশা করি তোমাদের আজকের এই বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে দিও। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। বন্ধুরা, তাহলে আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।